আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা আগুনে বিনষ্ট পণ্য এই সমন্বয়ের কাজ কিভাবে 6 বার হয় এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে বলি, সমন্বয়টা এভাবে থাকবে যে আগুনে বিনষ্ট পণ্য ৫,০০০ টাকা যা সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত আছে এবং এই আগুনে বিনষ্ট পণ্যের বীমা কোম্পানি 50% দাবি পরিশোধ করবে। তাহলে কাজটা কি আমি একটু বলি। প্রথমে আমি জানি, ধরা যাক, প্রথমে বলি আগুনে বিনষ্ট পণ্য ৫,০০০ টাকা, এটার কাজ কই যাবে? এটার ফার্স্ট কাজ হচ্ছে, যেটা যাবে হচ্ছে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, তারপর হচ্ছে ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এই ক্ষতি হিসাব ডেবিট, তাহলে এখানে আসবে ৫,০০০ টাকা আর ক্রয় হিসাব ৫,০০০ টাকা। তাহলে এখানে একবার বিবিধ ক্ষতি মানে একবার অন্যান্য ব্যয়ে এই ৫,০০০ টাকা দেখাইতে হবে। তারপরে আমরা আয় বিবরণীতে অন্যান্য ব্যয় যেখানে থাকবে বা অপরিচালন ব্যয়, ওইখানে আমরা ক্ষতি লিখবো কত? ৫,০০০। আরেকবার এই ৫,০০০ টাকা ক্রয় থেকে বাদ যাবে। তাহলে কয়বার কাজ হলো? দুইবার। আরেকবার যেহেতু এটা সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত আছে, এই জন্য সমাপনী মজুদ পণ্য থেকে এই ৫,০০০ টাকা বাদ যাবে। তাহলে সমাপনী মজুদ পণ্য একবার কই থাকে? বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় থেকে একবার এই ৫,০০০ টাকা বাদ, আরেকবার এই সমাপনী মজুদ পণ্য থাকে কোথায়? চলতি সম্পদে। আমরা যেখানে চলতি সম্পদ বসাই ওই চলতি সম্পদ থেকে ৫,০০০ টাকা বাদ। তাহলে কাজ কয়বার হলো? চারবার। দুই সমাপনী মজুদ পণ্যের থেকে একবার একবার দুইবার বাদ, দুইবার কাজ। একবার অন্যান্য ব্যয়ে ক্ষতি ৫,০০০ দেখাবো, আরেকবার ক্রয় থেকে ৫,০০০ টাকা বাদ। আরেকবার হচ্ছে এই যে 50% বিমা দাবি দিবে, তাহলে বিমা দাবি যদি দেয় তাহলে এই 50% আগে একবার এখান থেকে বাদ দিব। সুতরাং বিমা দাবি এই যে অন্যান্য ব্যয়তে, কারণ যেহেতু আমার 50% বিমা দাবি দিয়ে দিবে তাহলে তো আমার পুরো টাকাটা ক্ষতি হবে না, ক্ষতি হবে কত? ২,৫০০ টাকা, অর্ধেক ক্ষতি হবে। আর বিমা কোম্পানি যেহেতু টাকাটা এখনো দেয়নি, এই ২,৫০০ টাকা এটা আমি তার কাছে পাবো, তার মানে কি চলতি সম্পদ। তাহলে এটা একবার বিমা দাবি লিখে চলতি সম্পদে বসাবো। তাহলে কাজ ছয়বার কিভাবে হইলো আমি বলি, যেহেতু অন্তর্ভুক্ত বলছে, অন্তর্ভুক্ত না বললে চারবার হতো, যেহেতু সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত এই জন্য দুইবার সমাপনী মজুদ পণ্য থেকে বাদ, একবার বিক্রিত পণ্যের ব্যয়ের সমাপনী মজুদ পণ্য থেকে বাদ, একবার চলতি সম্পদের সমাপনী মজুদ পণ্য থেকে বাদ, দুইবার কাজ। আরেকবার হচ্ছে আগুনের বিনষ্ট পণ্য ৫,০০০ টাকা ক্ষতি হিসাবে দেখাবো, আরেকবার এই ৫,০০০ টাকা ক্রয় থেকে বাদ, চারবার। আরেকবার যে অর্ধেক বিমা দাবি দিবে এটা একবার এই যে অন্যান্য ব্যয়ের ক্ষতি থেকে আমি কমাই দিব, আরেকবার চলতি সম্পদে বসাবো।